হাই বন্ধুরা, আমি টুম্পা, টুম্পা রান্নাবান্না চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো পুঁই মেটুলি। আর পুঁই মেটুলি বানানোর জন্য আমি এখানে পুঁই মেটুলিটা ছোট ছোট করে কেটে নিয়েছি আর ডুমো ডুমো করে কেটে নিয়েছি আলু, বেগুন, নিয়েছি মটর ডালের বড়ি, দুটো চেরা কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা। আর এই পুঁই মেটুলি কিন্তু সারা বছর বাজারে দেখা যায় না, পুঁই শাক সারা বছর দেখা গেলেও পুঁই মেটুলি কিন্তু এই শীতের সময় বাজারে দেখা যায়। আর চলুন কিভাবে সহজ পদ্ধতিতে এই পুঁই মেটুলিটা রান্না করা যায় তো দেখে নিই। তো প্রথমেই আমি কড়ার মধ্যে দু চামচের মতন সর্ষের তেল দিয়ে মটর ডালের বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। ওই কড়ার মধ্যেই আরেকটু সর্ষের তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা আলু বেগুনটা দিয়ে চেরা কাঁচা লঙ্কা দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজা করে নেব। এরপরে দিয়ে দেবো ওর মধ্যে পুঁই মেটুলিগুলো। পুঁই মেটুলিগুলো দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা মতন করে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন নুন, দিয়ে দেবো হলুদ, আর তরকারিতে একটু মিষ্টি স্বাদ আনার জন্য দিয়ে দিয়েছি চিনি। এরপরে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। ভেজে রাখা বড়িগুলো দিয়েও নাড়িয়ে চাড়িয়ে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। পরিমাণ মতন জল দিয়ে আমি কুড়ি মিনিটের জন্য ঢাকনি চাপা দিয়ে রেখে দেবো। কুড়ি মিনিট পর ফিরে এলাম, চলুন দেখি কতটা সবজিটা সিদ্ধ হয়ে গেছে। সবজিটা প্রায় পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি জলটা শুকিয়ে নেব আর আলুগুলোকে খুন্তির সাহায্যে একটু গলিয়ে নেব। আর খুন্তির সাহায্যে আলুগুলোকে এরকম একটু গলিয়ে নিলে একটা মাখো মাখো ভাব চলে আসবে, তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগবে। আর আপনারা এরকম সহজভাবে বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। খুবই সহজভাবে তৈরি করা এই রেসিপিটা খেতে কিন্তু গরম ভাতে দারুণ লাগে। আর আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। যারা নিরামিষভাবে খেতে ভালোবাসে আর গুঁড়ো মশলা পছন্দ করে না তারা অন্তত একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আর এরপরে দেখা হচ্ছে অন্য ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।